আসসালামু আলাইকুম। ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজের শ্রেণীকক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ মমিনুল হাসান, অধ্যক্ষ, অত্র কলেজ। আজকে আমাদের ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজের ইতিহাসে তথা বাংলাদেশের ৬টি সরকারি শারীরিক শিক্ষা কলেজের আজকে একটি স্মরণীয় দিন। আমরা বর্তমান বিশ্বের শিখন কার্যক্রমে ব্যবহৃত সর্বশেষ প্রযুক্তি স্মার্ট বোর্ড, এআই কম্পিউটার আজকে আমরা এই কলেজে সংযুক্ত করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা যে স্মার্ট বোর্ডের কথা বলি, এই স্মার্ট বোর্ডটা আমরা আসলে কি কাজে লাগাতে পারবো? আমরা যে শিখন কার্যক্রম পরিচালিত করে থাকি, এই শিখন কার্যক্রমকে সম্পূর্ণ শতভাগ সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে এই স্মার্ট বোর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা ৮৬ ইঞ্চি একটি স্মার্ট বোর্ড। এটাতে বর্তমান সর্বশেষ প্রযুক্তি উইন্ডোজ 11 জেনারেশন এবং অ্যান্ড্রয়েড 11 জেনারেশন সংযুক্ত আছে। আমরা এটাকে মোবাইল এবং কম্পিউটারের মতো উভয় ক্ষেত্রেই ব্যবহার করতে পারবো এবং সম্পূর্ণ বোর্ডটি টাচ বোর্ড। আমরা আমাদের যে শিক্ষণ কার্যক্রম, এর পূর্বে আমরা যে ক্লাসগুলো নিতাম সেখানে আমরা হোয়াইট বোর্ডে লিখে ক্লাস নিতাম, কিন্তু এখন আমাদেরকে আর নতুন করে হোয়াইট বোর্ডে লিখতে হবে না, আমরা এই বোর্ডটাকেই হোয়াইট বোর্ড হিসেবে ব্যবহার করতে পারবো এবং যে বিষয়ে আমরা শিক্ষা দিতে চাই সেই বিষয়ে রিলেটেড যত ভিডিও আছে বা তথ্য আছে, এই তথ্যগুলো যদি আমরা তাৎক্ষণিক সার্চ করি তাহলে এআই প্রযুক্তির মাধ্যমে সর্বাধুনিক এবং সর্বজন গ্রহণযোগ্য যে তথ্যগুলো আছে সেই তথ্য তাৎক্ষণিকভাবে এই বোর্ড আমাদের সামনে এনে উপস্থাপন করবে এবং সেই তথ্যগুলো আমরা সুন্দর করে বড় করে ছোট করে ছাত্রদের মাঝে উপস্থাপন করতে পারবো। উদাহরণস্বরূপ আমরা বিভিন্ন খেলাধুলার আইন কানুন সম্পর্কে ক্লাস নিয়ে থাকি। এর মধ্যে অন্যতম হচ্ছে একটা ফুটবল। ফুটবলের ছোট্ট একটা ক্লাস এখানে রেডি করা আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফুটবলের ১৭টা আইন কানুন এখানে স্লাইড আকারে ১৭টা আইন কানুন দেওয়া আছে। যেমন ১ নম্বর আইন, ফুটবলের খেলার মাঠ। এই মাঠটাকে আমরা ইমেজ আকারে এখন ফুল স্ক্রিনে দেখাতে পারবো। এই যে টাচ করার সঙ্গে সঙ্গে আমাদের আধুনিক একটা ফুটবল মাঠের চিত্র আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। এখানে ডাইমেনশন এবং কোন অংশের কি নাম সবগুলো এখানে দেয়া আছে। আমরা এখান থেকে ছাত্রদেরকে ছোট বড় করে দেখাতে পারবো।
স্লাইডটা দিন,
এখানে এই যে মাঠ আছে, টাচ করে অ্যান্ড্রয়েড ফোনের মতো এই যে ছোট বা বড় করতে পারছি।
বন্ধ করে করে দিই।
এছাড়া আমরা এটাকে স্লাইড আকারেও দেখাতে পারবো।
এখন ফুল স্ক্রিনে আমরা খেলার আইনগুলো স্লাইড শো আকারে দেখাতে পারছি। আমাদের যে ক্লাসগুলো আছে সবগুলো ক্লাস এখানে উপস্থাপন করা হয়েছে। এখন এর উপরে যদি কোনো কিছু আমরা লিখতে চাই, এর উপরেই আমরা লিখে সে অংশটাকে ডিফাইন করতে পারবো। যেমন এখানে আমরা পেন নিলাম, পেন নিয়ে এখানে লিখলাম এটা কি, এটার অংশটার নাম কি, পেনাল্টি এরিয়া। এই যে আমি লিখলাম, এটাকে আবার আমি এখান থেকে মুছেও দিতে পারবো। ইরেজার সিলেক্ট করলাম, এখন আমি মুছে দিতে পারছি। অর্থাৎ যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি তার উপরে লিখে ছাত্রদেরকে বোঝাতে পারছি। আবার এই জিনিসটা, এই যে ফুটবল খেলার মাঠ, এটা আমি একটি 3D video আকারে দেখাতে চাই। আমি তাৎক্ষণিকভাবে ইন্টারনেটে সার্চ করে একটা 3D video এনে ছাত্রদেরকে দেখাতে পারবো। আবার পাশাপাশি একটা ভিডিও পূর্বের থেকে সংরক্ষণ করে এই ক্লাসের মধ্যে ইন করে রাখতে পারবো। এছাড়া আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে ছাত্রদেরকে যখন নিয়ে যাই, কথার কথা যে আমরা ফুটবল ক্লাসে আছি, ফুটবলে আমরা শেখাবো কিভাবে হেড করতে হয়, হেডিং। ফুটবলের যে স্কিলটা শেখাবো সেটা হচ্ছে হেডিং। এখন হেডিং ক্লাসে আমরা মাঠে যেটা দেখাতে যাই সেটা অনেক ক্ষেত্রে শিক্ষকের দক্ষতার উপরে অনেকটা প্রভাব পড়ে। অর্থাৎ শিক্ষক যদি কোনো কারণে কিছুটা অদক্ষ হন তাহলে তার জন্য একটা সমস্যার কারণ হতে পারে, এটা ছাত্রদের মাঝে ফলপ্রসূ নাও হতে পারে। কিন্তু আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে নিয়ে যাওয়ার পূর্বে এই মাল্টি স্ক্রিনে যদি একটা ভিডিও প্লে করে বারবার রিওয়াইন্ড করে ছোট বড় করে 3D আকারে ছাত্রদেরকে যদি আমরা দেখাতে পারি যে এই স্কিলটা কিভাবে করতে হয়, তাহলে আমরা এটাকে আরও ফলপ্রসূভাবে ছাত্রদেরকে শেখাতে পারবো। এছাড়াও এই বোর্ডের আরও অনেক ধরনের ব্যবহার আছে। আমরা পর্যায়ক্রমে এগুলো ট্রেনিং নিচ্ছি, ট্রেনিং সেশন শেষ হলে আমরা এটার দক্ষতা আরও প্রদর্শন করতে পারবো। তা আমার বিশ্বাস এই স্মার্ট বোর্ডের মাধ্যমে আমাদের বাংলাদেশের শারীরিক শিক্ষাক্ষেত্রে শিখন যে কার্যক্রম সেটাকে আমরা আরও বেগবান এবং ফলপ্রসূ করতে পারবো বলে আমার বিশ্বাস। সেই ক্ষেত্রে আমি মনে করি আজকে ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজে যে স্মার্ট বোর্ড সংযোজিত হলো এটি একটা বড় সাফল্য এবং মাইল ফলক। আমি বিশ্বাস করি এর মাধ্যমে একটি সুস্থ সবল বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের ময়মনসিংহ কলেজ একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।